চন্ডীতলার সোনার দোকানে চুরির ঘটনার কিনারা করল পুলিশ। গ্রেপ্তার দুই ভিন রাজ্যের দুষ্কৃতী। ক্রেতা সেজে দোকানে ঢুকে সোনার গহনা নিয়ে চম্পট দিয়েছিল দুই দুষ্কৃতী। চণ্ডীতলার বরতাজপুরের একটি সোনার দোকানে এই ঘটনা সিসিটিভি ফুটেজে গহনা হাতানোর দৃশ্য ধরা পড়েছিল। এই ঘটনায় পুলিশ অভিযুক্ত দুইজনকে নিউ টাউন এলাকা থেকে গ্রেপ্তার করেছে। হুগলি গ্রামীণ পুলিশ সুপার কামনাশিস সেন আজ চণ্ডীতলা থানায় সাংবাদিক বৈঠকে বলেন, গত 29শে জুন অভিযোগ পাওয়ার পরই তদন্ত শুরু হয়। চণ্ডীতলা থানার ওসি জয়ন্ত পাল খুব ভালো কাজ করেছেন। তার নেতৃত্বে একটি টিম গতকাল নিউ টাউন এলাকা থেকে দুইজনকে গ্রেপ্তার করেছে। ধৃতদের নাম তালিব হোসেন, যিনি মধ্যপ্রদেশের সেন্ধুয়ার বাসিন্দা, ও মেহেদি হোসেন, উড়িষ্যার ধোবিপাড়া নোয়াপাড়ার বাসিন্দা। অভিযুক্তরা অপরাধ সংগঠিত করতে যে বাইকটি ব্যবহার করেছিল, সেই বাইকটি বাজেয়াপ্ত করা হয়েছে। পুলিশ সুপার জানিয়েছেন, বাইকটির নম্বর দেখে সন্দেহ হয়, কারণ WB 68 A 0305 এই নাম্বার নিজেরাই বসিয়েছিল দুষ্কৃতীরা। বরতাজপুর সোনার দোকানে এই ঘটনার পর চণ্ডীতলা থানা থেকে ব্যবসায়ীদের নিয়ে সমন্বয় বৈঠক করেন দিন দুয়েক আগে। পুলিশ সুপার তা মনে করিয়ে দিয়ে বলেন, অপরাধ হওয়ার আগে তা ঠেকাতে পারাটাই বড় কাজ, সেই চেষ্টাই করতে হবে। অভিযুক্তদের রিমান্ডে নিয়ে গহনা উদ্ধার করা হবে। ধৃতদের আজ শ্রীরামপুর আদালতে পেশ করা হয়।